আসছে বাজেটে মধ্যবিত্ত ও দরিদ্র শ্রেণীর ওপরে করের বোঝা চাপানো উচিত হবে না বলে মনে করছে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF। আর যাদের করযোগ্য আয় নেই তাদের ব্যাংক সুদের ওপরে কর্তিত কর ফেরত দেওয়ারও সুপারিশ করেছে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের এই সংগঠন। এদিকে বাজেটের আকার কম হয় হোক, তবে কর কাঠামো ঠিক হওয়া উচিত বলে মনে করেন এনবিআর চেয়ারম্যান। আগামীতে কর ফাঁকি ধরতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। তৌহিদুর রহমানের রিপোর্ট জানাচ্ছেন হিরোজুম্মান।
আসন্ন বাজেটকে সামনে রেখে বিভিন্ন অংশীজনের সাথে বৈঠকের অংশ হিসেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাথে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের এই প্রাক বাজেট বৈঠক। শুরুতে ইআরএফ সভাপতি এনবিআরকে ৩৫টি বিষয়ে পরামর্শ দেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্য, শিক্ষা, চিকিৎসা উপকরণে করের হার ৫% রাখা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে পৃথক রাজস্ব নীতি প্রণয়ন এবং বেসরকারি প্রভিডেন্ট ফান্ডকে করমুক্ত করা সহ ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা ৪ লাখ টাকা করার প্রস্তাবও দেয় ইআরএফ।
করের দিকে জোর দেয়া এবং সমন্বিত ডিজিটাইজেশন কার্যক্রম হাতে নেয়া। জেলা ও সিটি কর্পোরেশনে এখন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এজন্য যেখানে বেশি কর সেখানে এনবিআর এর বৃহৎ করদাতা ইউনিটের মতো মিডিয়াম করদাতা ইউনিট বা এমটিইউ খোলা।
ব্যক্তি কর কর্পোরেট করের চেয়ে বেশি হওয়া উচিত মন্তব্য করে এনবিআর চেয়ারম্যান ভ্যাট নিয়ে ব্যবসায়ীদের কথা বলা যৌক্তিক নয় বলে জানান।
একটা সোর্স অফ রেভিনিউ আসে। তো যখন না পাবো,
বলেন, সম্পদের কর আদায় হলে বৈষম্য কমে আসবে বলেও জানান তিনি।
ভ্যাটের যে মূল শক্তি সেটাকে আমরা সমূলে উৎপাটন করে ফেলছি, করে এখন বলছি যে হ্যাঁ ভ্যাটের আদায় কেন বাড়তেছে না, আর ব্যবসায়ীরা হয়রান হচ্ছে। যেমন আমরা এবার ট্রেড ভ্যাট করলাম 7.5%। এখন এটা কেন করছি? আমরা ওনাদেরকে বলছি না, আপনি 7.5 দেওয়ার দরকার নেই, আপনি 15% স্ট্যান্ডার্ড ভ্যাট দেন, আর আপনি যেই কেনার সময় যেটা দিলেন সেটা ক্রেডিট দেন। অর্থাৎ আমরা আবার ডিসিপ্লিনটাকে ফেরত আনতে চাই। আবার দরকার হচ্ছে উনি যে পরিমাণ ভ্যাট জনগণ থেকে নিয়েছেন ওই পরিমাণ ভ্যাট আমার কোষাগারে আসবে। এটা গতবার চেয়ে বেশি হতে পারে, কম হতে পারে।
সিগারেটের দাম বাড়িয়ে ব্যবহার কমানোর উদ্যোগ নেবে বলেও জানান NBR chairman. Hero Jumman, Ekushey television, Dhaka.